কবিতা লেখা ও আবৃত্তি করা আমার নেশাও না, পেশাও না। তবু আগের কবিতাটা অনেকেই পছন্দ করেছেন বিধায় আরেকটি কবিতা লেখার নিমিত্তে বসলাম এবং লিখে ফেললাম। মূলত আমরা কোরআন নিয়ে গবেষণা করি। কোরআনের কথাটা, কোরআনের মৌলিক শিক্ষাটা মানুষের মধ্যে যে প্রক্রিয়ায় ঢুকালে মানুষ সহজে বুঝতে পারে, সেই পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করছি। অনেকেই ছড়া কবিতা পছন্দ করেন, তাই আজকের কবিতার শিরোনাম হে মানব সন্তান। হে ইনসান, তুমি কার সন্তান? তোমার বাবার? তিনি কার সন্তান? তোমার দাদার? তবে তিনি কার সন্তান? মূলত আমরা সকলেই নই কি আদমের সন্তান? আদম আলাইহিস সালামকে কেন সৃষ্টি করেছিলেন আল্লাহ মেহেরবান? জন্মের ধারাবাহিকতা কেন করেছিলেন যা চলছে আবহমান? যুগে যুগে তিনি বানিয়েছেন নেতা নবী রাসূলের নাম করে, তারপরেও কেন অধিকাংশ মানুষ হেদায়েত না পেয়ে ইবলিসের পথ ধরে? আদম আলাইহিস সালামকে তিনি দিয়েছিলেন শিক্ষা যা ছিল না তার জানা। আকল, বিবেক, বুদ্ধি দিয়ে বলেছিলেন ইবলিসের অনুসরণ করো না। সুচতুর ইবলিস ফাঁদে ফেলেছে তাদের বিবেক তাড়িত করে। লোভের মাসুল দিয়েছিলেন তিনি জালিম খেতাব পেয়ে। এরই ধারাবাহিকতায় ইব্রাহিম আলাইহিস সালাম থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ধরে বহু নবী রসুল পাঠিয়েছিলেন তিনি মানবের হেদায়েতের তরে। এরপরেও কেন অধিকাংশ মানব হেদায়েত পেল না? ইবলিসের জ্ঞান সদরে নিল, ওহি, নবী, রসুল ও বিবেক বুদ্ধি দিয়ে বুঝতে পারল না। নবী রসুলের যুগ শেষে শেষ রসুলের ওহি সম্মিলিত গচ্ছিত কিতাব কোরআন নাজিল হয়। সন্দেহ মুক্ত, স্বীকৃত ও পরিপূর্ণ কিতাব হেদায়েতের একমাত্র উপায়। কোরআন বিরোধী সংকোচন সংযোজন করা কি মানবের এখতিয়ারে আছে? কারা লিখেছিলেন প্রচলিত হাদিস কোরআন বিরোধী আমল, নীতি ও পদ্ধতি কার অনুমতি নিয়েছে? তুমি হে মানব, কোরআন না বুঝে হাদিস শুনেই বলো পাক্কা ইমানদার। রসুল কি বলেছিলেন মন গড়া কথা? ছিল কি তার অধিকার? চলবে, আরও ধারাবাহিকভাবে কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।